Hello students, welcome everyone. চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা নবম শ্রেণীর উৎপাদকের বিশ্লেষণ শুরু করেছি। 8.1 আমরা কমপ্লিট করে নিয়েছি। দুটো ক্লাস হয়েছে উৎপাদকের বিশ্লেষণের, দুটো ক্লাস হয়েছে। যারা আজকের ক্লাসে প্রথম আসো, ফার্স্ট ক্লাসটা অবশ্যই দেখবে। ফার্স্ট ক্লাসে কীভাবে কি উৎপাদকের বিশ্লেষণ করতে হয় সে সম্বন্ধে আলোচনা করা আছে। তো 8.1 যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আজকে আমরা 8.2 স্টার্ট করব। তো 8.2 স্টার্ট করছি। তো 8.2 এর যে টাইপের অঙ্কগুলো আছে সেইগুলোর জন্য কিছু সূত্র, যেগুলো ক্লাস 7 8-এ তোমরা সূত্র কিছু করেছো, সেই সূত্রগুলো মনে রাখতে হবে, সেই সূত্রগুলো কাজে লাগবে। তাই সেই সূত্রগুলো, যা যা সূত্র আছে, বীজগণিতের যা সূত্র আছে, বীজগণিতের সমস্ত সূত্রাবলী নিখুঁতভাবে তৈরি রাখবে, তবেই উৎপাদকের বিশ্লেষণ ঠিকঠাকভাবে করতে পারবে। প্রথম অঙ্ক আছে দেখো, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলিকে উৎপাদকে বিশ্লেষণ করি। একের অঙ্ক যেটা আছে 8.2, কষে দেখি 8.2 আমরা স্টার্ট করেছি। হ্যাঁ, একের অঙ্ক আছে x to the power 4 by 16 minus y to the power 4, x to the power 4 by 16 minus y to the power 4 by 81, এইটা আছে। ঠিক আছে, x to the power 4 by 16 minus y to the power 4 by 81 আছে। তাহলে এইটাকে আমরা কি করব, প্রথমত যে পাওয়ারে 4 আছে, তাহলে আমরা স্কোয়ার পার্টে এটাকে ভেঙে নিতে পারি চেষ্টা করলে। এটা এক্স স্কোয়ার বাই 4 তার square minus y square by 9 তার স্কোয়ার। এবার নিশ্চয়ই a square minus b square সূত্র তোমরা সবাই জানো, a plus b into a minus b, সেই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করছি। এটা হচ্ছে x square by 4 plus y square by 9 into x square by 4 minus y square by 9। ঠিক আছে, তাহলে একটা সূত্র কাজে লেগে গেল, দেখতে পেলে বীজগণিতের একটা সূত্র অলরেডি এখানে কাজে লেগে গেল। এবার দেখো এটা কি করব আমরা, এটা হয়ে যাচ্ছে x square by 4 plus y square by 9 into এইটা হয়ে যাচ্ছে এক্স বাই 2 তার স্কোয়ার মাইনাস ওয়াই বাই 3 তার স্কোয়ার। ঠিক আছে, এক্স বাই 2 এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার বাই 4 হয়, আর ওয়াই বাই 3 তার স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার বাই 9 হয়। ঠিক আছে, তাহলে এটাকে আবার আমরা a plus b into a minus b সূত্র প্রয়োগ করছি। এটা x square by 4 plus y square by 9 into এটা x by 2 plus y by 3 into x by 2 minus y by 3, এইটা আসছে। দেখে নাও প্রসেসটা। তাহলে আমাদের এলো x square by 4 plus y square by 9 into x by 2 plus y by 3 into x by 2 minus y by 3। হয়ে গেল উৎপাদক বিশ্লেষণ, একের অঙ্ক হয়ে গেল। দেখো একটা সূত্র এখানে প্রথম যে সূত্র কাজে লাগলো a square minus b square সূত্র কাজে লাগলো, a plus b into a minus b, সেই সূত্র কাজে লাগিয়ে আমরা অঙ্কটা করলাম। নেক্সট দেখো আমরা দুইয়ের অঙ্ক স্টার্ট করবো।
একদমই সহজভাবে এই অঙ্কটা হয়ে গেল। দুইয়েরটা, দুইয়ের অঙ্ক কী বলা আছে দেখি, M square plus one by m square, m square plus one by m square plus two আছে, plus two minus two m minus two by m, plus two minus two m minus two by m, ঠিক আছে। উৎপাদকের বিশ্লেষণ খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এটা ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার করবে, এর উপর ভিত্তি করে অন্যান্য অঙ্ক তোমরা নিখুঁতভাবে করতে পারবে। ধরো লেখা অঙ্ক কিছু থাকলে তারও উৎপাদকের বিশ্লেষণ করতে হয় সলিউশন আনার জন্য, তাই এই কনসেপ্টটা সম্পূর্ণরূপে ক্লিয়ার রাখা দরকার, ঠিক আছে। এটাকে দেখো, এই is equal to, এটা আমরা এমটাকে, এম স্কোয়ারটাকে এম তার হোল স্কোয়ার প্লাস যেটা শুধু টু আছে, টু আছে, আমরা টুটাকে two into m into one by m আকারে লিখতে পারি তো, এম এম কেটে গেলে এটা টুই আসছে, ঠিক আছে। প্লাস যেটা ওয়ান বাই এম স্কোয়ার আছে সেটা আমরা ওয়ান বাই এম তার হোল স্কোয়ার আকারে লিখলাম, ঠিক আছে, minus two m minus two by m। এইটা পুরোটা, এইটা যে পুরোটা a square plus two a b plus b square, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে m plus one by m তার হোল স্কোয়ার হয়ে গেল। এবার এই পার্টটা থেকে মাইনাস টু কমন নিলে এটা m plus one by m হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এবার আমরা যদি এই দুটো পার্ট থেকে মাইনাস যেহেতু কমন নিয়েছি তাহলে দুটোই প্লাস হয়ে যাবে। M plus one by m যদি কমন নেই, m plus one by m common নিলে এখানে পড়ে থাকছে m plus one by m, এইটা কমন নিয়ে নিয়েছি, কিছু নেই মানে এখানে টু পড়ে আছে দেখো, তাহলে মাইনাস টু পড়ে আছে এখানে, তাহলে এইটাই হয়ে যাবে। দেখো উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। দেখো m plus one by m into m plus one by m minus two, এইটা আসছে দেখো, একের দুইয়ের হয়ে গেল খুব সহজভাবে। নেক্সট দেখো, এটা দেখে নাও, তিনের অঙ্ক শুরু করব। নেক্সট তিনের অঙ্ক যাচ্ছি দেখো, 9p square minus 24pq, এটা আছে 9p square minus 24pq plus 16q square plus 16q square plus 9p square minus 24pq plus 16q square plus 3ap minus 4aq plus 3ap minus 4aq, এইটা আছে দেখো। তাহলে এইটা দেখো, এইটা হচ্ছে 3p square মানে এটা 9p square মানে 3p তার whole square minus 2 into 3p, 2 into 3পির সঙ্গে কত গুণ করলে 24pq হবে? এটা 3 দুগুণে 6, তাহলে 4 4 6 24, 4q, আর এইটা 16 কিউ স্কোয়ারটা 4q এর হোল স্কোয়ার, minus plus 3 AP minus 4 AQ, এইটা আসছে। এবার দেখো এই যে পুরোটা a square minus 2 AB plus B square, এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, 3 P minus 4 Q তার whole square plus a common নিলে এটা আসছে 3 P minus 4 Q হলো। এবার দেখো 3 P minus 4 Q আমরা কমন নিয়ে নিচ্ছি দুটো থেকে, 3 P minus 4 Q common নিলে এখানে স্কোয়ার আছে, একটা কমন নিয়েছি তার মানে আরেকটা পড়ে থাকবে, এটা হয়ে যাচ্ছে 3 P minus 4 Q, আর এইটা কমন নেওয়া হচ্ছে, এখানে এ পড়ে আছে প্লাস এ। দেখো উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল এটা। তাহলে এটা অ্যান্সার এসে গেল আমাদের 3 P minus 4 Q into 3 P minus 4 Q plus a। Next দেখো চারের অঙ্ক, প্রসেসটা বুঝতে পারলে নিশ্চয়ই। এই মানটাকে ভেঙে নেওয়া হয়েছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ার পর তারপর 3 P minus 4 Q common নেওয়া হয়েছে, ঠিক আছে। নেক্সট চারেরটা দেখো, চারের অঙ্ক কি বলেছে দেখি। চারের অঙ্ক আমাদের যেটা বলছে যে 4 x to the power 4 plus 81, 4 x to the power 4 plus 81, এইটা আছে, 4 x to the power 4 plus 81 আছে, ঠিক আছে। এইখানে দেখো এটাকেও স্কোয়ারের ফর্মের সূত্র ফেলতে হবে, তো এইটা হচ্ছে 2 এক্স স্কোয়ারের হোল স্কোয়ার প্লাস এটা 9 স্কোয়ার, ঠিক আছে, প্লাস আমরা এখানে নিয়ে নেব a square plus b square হয়েছে, আমরা নিশ্চয়ই প্লাস 2 ab নেব, plus 2 into 2 x square into 9। তাহলে আমরা কত নিচ্ছি এখানে 2 দুগুণে 4, 4 9 36 এক্স স্কোয়ার যোগ করলাম, এই পদটা এখানে নেই, তাহলে নিশ্চয়ই বিয়োগও করতে হবে, মাইনাস 36 এক্স স্কোয়ার বিয়োগও করে দিলাম, তাহলে প্লাসে মাইনাসে কেটে গিয়ে স্যাটিসফাই করে যাচ্ছে। এবার a square plus 2 ab plus b square, এইটা থেকে আমরা 2 এক্স স্কোয়ার প্লাস 9 তার হোল স্কোয়ারের সূত্র ফেলে দিতে পারছি, আর এটা 36 এক্স স্কোয়ারটা 6 এক্সের হোল স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে দেখো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে যাচ্ছে, আমরা a plus b into a minus b এই ফর্মুলা প্রয়োগ করে দিতে পারছি এখানে, a plus b into a minus b এই ফর্মুলাটা প্রয়োগ করি, তাহলে এটা হয়ে যাবে 2 x square plus 9 plus 6 x, 2 x square plus 9 minus 6 x। এটাকে যদি আমরা সাজাই 2 x square plus 6 x plus 9 আর 2 x square minus 6 x plus 9, এইটা হচ্ছে, ঠিক আছে। এখানে কি এমন কোনো পদ থাকবে দেখো যাদের যোগ করলে 6 হবে এবং অথচ গুণ করলে 9 দুগুণে 18 চলে আসবে, বা হ্যাঁ এইরকমই এখানেও যোগ চিহ্ন আছে, কিন্তু এরকম কিছু হবে না, ঠিক আছে। তাই এখানে স্টপ, এটা অঙ্কটা এত পর্যন্তই হবে, 2 x square plus 6 x plus 9, 2 x square minus 6 x plus 9। তাহলে দুটো যে উৎপাদক ফ্যাক্টর আকারে আছে কোনোটাকে মিডল ফ্যাক্টর করা যাচ্ছে না, তাই এই পর্যন্ত স্টপ, এতটাই। নেক্সট দেখো পাঁচেরটা, পাঁচের অঙ্ক দেখো, x to the power 4 minus 7 x square plus 1, এটা আছে x to the power 4 minus 7 x square plus 1 আছে। X to the power 4 মানে এক্স স্কোয়ারের স্কোয়ার মাইনাস মাইনাস এটাকে আমরা প্লাস আকারে নিয়ে নেবো, কারণ প্লাস আকারে নিলে তবে এটা 9 হবে, ওদিকে মাইনাস 2 প্লাস 2 যোগ করলে 2 বিয়োগ করবো, তাহলে মাইনাস 7 মাইনাস 2 মাইনাস 9 তবে আসবে। সেইভাবে একটু ভাবনা চিন্তা করে প্রত্যেকটা অঙ্ক করতে হবে, ঠিক আছে। তাহলে এই x square plus 2 into x square into 1, ঠিক আছে, প্লাস এটা 1 1 স্কোয়ার, এই যে 1 স্কোয়ার 1 স্কোয়ার 1, এটার সঙ্গে ম্যাচ করালাম। এটা 2 এক্স স্কোয়ার, এখানে কোথাও প্লাস 2 এক্স স্কোয়ার কোথাও নেই, তাহলে আমরা প্লাস 2 এক্স এটা গুণ করলে প্লাস 2 এক্স স্কোয়ার হচ্ছে, তো প্লাস 2 এক্স স্কোয়ার নিয়েছি, তাহলে মাইনাস 2 এক্স স্কোয়ারও নিতে হবে, আর এই পদটা পড়ে আছে মাইনাস 7 এক্স স্কোয়ার, ঠিক আছে। দেখো স্যাটিসফাই করলো। তাহলে এই পদটা হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1 তার হোল স্কোয়ার মাইনাস 7 আর 2 9 এক্স স্কোয়ার, তাহলে এখানে হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1 তার হোল স্কোয়ার মাইনাস এটা 3 এক্স তার হোল স্কোয়ার। তাহলে a square minus b square এই ফর্মটা চলে আসছে। A square minus b square form যেহেতু আসছে, এখান থেকে আমরা a plus b into a minus b সূত্র প্রয়োগ করতে পারি। দেখো এটা হয়ে যাচ্ছে x square plus 1 plus 3 x, x square plus 1 minus 3 x, a plus b into a minus b formula প্রয়োগ করলাম। আমরা এখানটাকে যদি সাজিয়ে লিখি x square plus 3 x plus 1 x square minus 3 x plus 1, এইটা হয়ে যাচ্ছে। দেখো x square plus 3 x plus 1, যে মানটা আমাদের আসছে x square plus 3 x plus 1 x square minus 3 x plus 1, এটা আসছে। কিন্তু এই দুটো পদ যে আছে, দুটো পদের কোনোটাকেই কিন্তু মিডল ফ্যাক্টর করা সম্ভব নয়, ঠিক আছে। তাই এইখানে স্টপ হবে এটা। নেক্সট দেখো পাঁচের অঙ্ক হয়ে গেল, ছয়ের অঙ্ক। এবার ছয়ের অঙ্ক প্রসেসটা ভালো করে দেখে নাও। ছয় কি বলেছে ছয়েরটা, P4 minus 11 p square q square, p to the power 4 minus 11 p square q square, আর কি আছে প্লাস কিউ 4, plus Q to the power 4, এইটা আছে। এবার পি টু the পাওয়ার 4 যেটা আছে সেইটা হচ্ছে P square square minus 2 into P square into, আমরা এখানে নিয়ে নেবো যেটা 2 into P square into Q square plus Q square square. এবার দুটো এইটা minus 2 P square Q square নিয়েছি, তাহলে এখানে plus 2 P square Q square নিয়ে নিচ্ছি আমরা। তাহলে এই পদটা এই পদটা লিখেছি, এই পদটা হচ্ছে এইটা, এই পদটা হচ্ছে এইটা, ঠিক আছে, বোঝা গেল। এবার এই পদটা মাইনাস নিয়েছি, প্লাস প্লাসে মাইনাসে কেটে গেলে, তাহলে এই পদটা পড়ে থাকছে minus 11 P square Q square. এইটা হয়ে যাচ্ছে P square minus Q square তার স্কোয়ার, বা কেউ এইভাবেও করতে পারতে যে দুটো মাইনাস এখানে নিয়েছি, তাহলে মাইনাস আর 9টা মাইনাস এখানে হবে, minus 9 P square Q square একবার লিখে দিতে পারতে। আমরা সেটাকে একটু অন্যভাবে নিলাম, এটাও নিশ্চয়ই বোঝা যাচ্ছে। দেখো মাইনাস প্লাস প্লাস মাইনাসে কেটে যাচ্ছে, এই পদটা যেমন তেমন লিখেছি। এবার এই দুটোর মধ্যে যোগ বিয়োগ করলে এইটা হয়ে যাবে minus 9 P square Q square plus 2 minus 11 minus 9 হয়, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে P square minus Q square তার স্কোয়ার মাইনাস 3 পি কিউ তার স্কোয়ার। এবার আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলি, এ প্লাস বি, আর এইটা P square minus Q square minus 3 P Q, A minus B, A plus B into A minus B, ঠিক আছে। এইটা আসছে, দেখো এইটা আসছে। এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, এটা হয়ে যাবে P square plus 3 P Q minus Q square P square minus 3 P Q minus Q square, এইটা আসছে দেখো P square plus 3 P Q minus Q square, আর একটা যে পদ আসছে P square plus 3 P Q minus Q square, P square minus 3 P Q minus Q square. দেখো ছয়েরটা হয়ে গেল। এবার নেক্সট সাতের অঙ্ক দেখো, সাতেরটা কি বলেছে দেখি। সাতের অঙ্ক বলা আছে A square plus B square minus C square minus 2 A B, A square plus B square minus C square minus 2 A B is equal to A square minus 2 A B plus B square minus C square, ঠিক আছে। A square minus 2 A B plus B square minus C square হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে দেখো এটাকে আমরা সাজিয়ে নিয়েছি, এইটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, আর এটা মাইনাস সি তার হোল স্কোয়ারের সূত্র। এ মাইনাস বি তার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে মাইনাস সি তার সি স্কোয়ারটা সি তার হোল স্কোয়ার আকারে লিখেছি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো যে সূত্র প্রয়োগ করে দিই, A plus B A minus B, এইটাকে পুরোটাকে এ ভাবছি, A minus B plus C R A minus B minus C. দেখো ফ্যাক্টর হয়ে গেল, এটাই অ্যান্সার, ঠিক আছে। কত সহজভাবে হয়ে গেল।
নেক্সট দেখো, তাহলে আমাদের অ্যান্সার এসে গেল a minus b plus c R a minus b minus c, সাতের অঙ্ক হয়ে গেল। নেক্সট আটের কি বলেছে? 3a into 3a plus 2c, 3a into 3a plus 2c, 3a into 3a plus 2c minus 4b into b plus c minus 4b into b plus c, ঠিক আছে। 3a into 3a plus 2c minus 4b into b plus c। তাহলে এটাকে প্রাথমিক আমরা কি করব, এটাকে গুণ করব নিশ্চয়ই। এটা হয়ে যাচ্ছে 9a square plus 6ac minus 4b square minus 4bc, এইটা আসছে দেখো, এইটা আসছে এখনো পর্যন্ত। তাহলে এবার 9a square minus 4b square, এই দুটোকে যদি আমরা পাশাপাশি নিয়ে আসি, এই যে 9a square minus 4b square plus 6ac minus 4bc, এইটা হয়ে যাচ্ছে 3a তার হোল স্কোয়ার মাইনাস 2b তার হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, plus 6ac minus 4bc, এইটা আছে। আচ্ছা, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলা যাবে তো এটাকে, 3a plus 2b into 3a minus 2b, এই দুটো থেকে প্লাস এটা 2c common যাচ্ছে, তাহলে 3a minus 2b হয়ে যাচ্ছে। 2c common নিলে এই যে 3 দুগুণে 6, 6ac minus 4bc হয়ে যাচ্ছে। আচ্ছা, 3a minus 2b দুটো থেকে কমন গেলে, 3a minus 2b দুটো থেকে কমন গেলে এটা হয়ে যাচ্ছে 3a plus 2b, আর এখানে প্লাস 2c পড়ে আছে, দেখো এইটা হচ্ছে 3a minus 2b into 3a plus 2b plus 2c, হ্যাঁ, 3a minus 2b into 3a plus 2b plus 2c হচ্ছে 3a plus 2b plus 2c। দেখো প্রসেসটা দেখো। নেক্সট আটের হয়ে গেল, নয়ের অঙ্ক। নয়ের অঙ্ক কি বলেছে? A square minus 6ab plus 12bc, a square minus 6ab plus 12bc, a square minus 6ab plus 12bc minus 4c square, minus 4c square, এটা আছে, ঠিক আছে। দেখে নাও প্রসেসটা।
এখানে আমরা কি করব, এটাকে যাতে সহজভাবে অঙ্কটা করতে পারি, এটাকে আমরা এ স্কোয়ারের কাছে 4c square নিয়ে আসছি, মাইনাস 6ab plus 12bc লেখা হলো। এবার দেখো এখানে এই এ স্কোয়ারটা এ তার হোল স্কোয়ার মাইনাস এটা 4c স্কোয়ারটা 2c তার হোল স্কোয়ার, হ্যাঁ, মাইনাস 6ab plus 12bc। তাহলে a square minus b square, তাহলে এইটা হয়ে যাচ্ছে a plus 2c into a minus 2c। এই যে 6ab, এখান থেকে আমরা মাইনাস 6b যদি কমন নিই, পড়ে থাকছে a minus 2c হবে নিশ্চয়ই। এবার যদি আমরা a minus 2c common নিই দুটো থেকে, a minus 2c common নিলে এখানে পড়ে থাকছে a plus 2c minus 6b। A minus 2c common নেওয়ার পর এই যে a minus 2c এখান থেকে এখান থেকে কমন নিয়েছি, এখানে a plus 2cটা এখানে লিখেছি, মাইনাস 6b লিখে দিয়েছি, ঠিক আছে। দেখো প্রসেসটা, a minus 2c into a plus 2c হয়েছে, দুটো থেকে a minus 2c common গেছে, প্রথম পদে a plus 2c minus 6b সেটা আমরা লিখে দিয়েছি। তাহলে আমাদের অ্যান্সার যেটা আসছে a minus 2c into a plus 2c minus 6b। তাহলে দেখো 8.2 এর অঙ্ক করছি আমরা, উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণ 8.2, 8.2 এর আমাদের 9 পর্যন্ত হলো। তো আজকের ক্লাস আমরা এখানে স্টপ করছি, পরবর্তী ক্লাসে আমরা 10 থেকে শুরু করব এবং বাকি 8.2টা যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করব। ওকে, যত অঙ্ক হলো, যে কোনো অঙ্ক যদি অসুবিধা থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আমরা পুনরায় আলোচনা করব। Thank you very much everyone.